হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary. বন্ধুরা, আজ আর একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। অনেকের মধ্যে অনেক কনফিউশন আছে এখনও পাখি চেনার ক্ষেত্রে, কারণ আমি দেখেছি অনেকেই আমাকে এই বিষয়টা জিজ্ঞাসা করেন, দাদা এই পাখিটা কেমন হয়, দাদা এই পাখিটা কি কি করে চিনবো, এরকম অনেক কনফিউশন আছে। যে পাখিটা নিয়ে, সেই পাখিটার নাম হলো Blue 2 Bird. আচ্ছা, Blue 2 বার্ডটা এমন একটা পাখি যে পাখিটা নিয়ে সত্যিই মানে মিউটেশনটা একটু ঘোরালো, মানে বিষয়টা আপনি যদি গোড়া থেকে না বোঝেন তাহলে কিন্তু ব্লু টু নিয়ে কাজ করাটা একটু সমস্যার হয়। তো সেই ক্ষেত্রে কোন পাখি ব্লু টুর স্প্লিট হয়, কোন পাখি ব্লু টুর স্প্লিট হয় না, কোন পাখিটাকে আমরা ব্লু টু বলবো, ব্লু ওয়ান বার্ডের সঙ্গে ব্লু টু এর ডিফারেন্স কী, এরকম অনেক কিন্তু কোশ্চেন অনেকের মধ্যে আছে। তো আজ আমি ব্লু টুর বার্ডের একদম ডিটেলস চেনার যে উপায় সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আর ব্লু টু বার্ডের তৈরি করার কি উপায় সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, বিভিন্ন ব্লু 2 Bird তৈরি করার বিভিন্ন রকম ভিডিও আছে, সেটা নিয়ে আজকে আলোচনা নয়। আজকে শুধু ব্লু টু চেনার কি উপায় আর কোন বার্ডগুলোকে ব্লু টু বলবো, কোনগুলোকে ব্লু ওয়ান বলবো, আর কোন বার্ডকে ব্লু টু এর স্প্লিট বলবো, কনফার্ম ব্লু টু এর স্প্লিট সেটা বলবো। এই বিষয়গুলো কিন্তু অনেকের কনফিউশন আছে, আর যারা জানেন তাদের তো কোনো ব্যাপারই নেই, আপনারা জানেন, আপনাদের কাজ করতেও আশা করি অসুবিধা হবে না। কিন্তু যারা জানেন না, এখনও পর্যন্ত কনফিউশন আছে, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো আমি কিন্তু আজকে শুধু মুখে বলবো তাই নয়, আমি পাখি দেখাবো হাতে ধরে এবং সঙ্গে বোঝাবো। দেখুন, আমার এই ভিডিও তৈরি করার পিছনে শুধু উদ্দেশ্য একটাই, যে আপনারা এই লাভ বার্ডের মিউটেশন সম্বন্ধে মানে পুরোপুরি ওয়াকিবহল থাকুন, কোন কোন মিউটেশন কীরকমভাবে কাজ করে। অবশ্যই যারা লাভবার্ড নিয়ে কাজ করছেন আর শুধুমাত্র পছন্দের জন্য দুটো লাভবার্ড ঘরে রেখেছেন, তাদের জন্য মিউটেশন নিয়ে এত মাথা ঘামানোর প্রয়োজন নেই। কিন্তু যারা লাভবার্ড ব্রিডিং করান, বাড়িতে ব্রিডিং সেট আপ আছে, ব্রিডিংয়ের জন্য এভিয়ারি আপনার ঘরে আছে, বড় একটা এভিয়ারি বা ছোট হোক, জাস্ট কাজ করেন লাভবার্ড নিয়ে, মিউটেশন নিয়ে, তাদের জন্য কিন্তু মিউটেশনটা খুবই গুরুত্বপূর্ণ লাভবার্ডের ক্ষেত্রে। তো সেই জন্যই তো তাদের যাতে সুবিধা হয় সেই জন্যই আমার ভিডিও করা, এছাড়া আর কোনো ব্যাপার নেই এই ভিডিও করার পিছনে। আর আমি ঘন ঘন ভিডিও আপনাদেরকে দিতে পারি না, কারণ সব সময়ও হয়ে ওঠে না। আর আমি চাই না আমার চ্যানেলে মানে কোনো প্রচুর ভিডিও থাক, তার মধ্যে প্রয়োজনীয় ভিডিওগুলো মানে হারিয়ে যায়, এরকম যেন না হয়। তো আমি চাই আমার চ্যানেলে যে ভিডিওগুলো হবে সে ভিডিওগুলো যেন প্রয়োজনীয় হয়, দেখলে যেন মিউটেশন সম্বন্ধে যথেষ্ট জানার কিছু থাকে, সেই রকম ভিডিও কিন্তু আমি করতে চাই। তবে ইদানিং আমার মেয়ের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ও আমার লুটিনো জেপি যে বদ্রি আছে সেটা নিয়ে ভিডিও করেছিল। তো যাই হোক, ও চাইছে যে কিছু কিছু আমার ঘরের আপডেট, বিভিন্ন রকম আপডেট, বিভিন্ন ঘরে কীভাবে কাজ হচ্ছে, ঘরে আমরা কীভাবে মেনটেন করি, এইসব নিয়ে ও ভিডিও করার জন্য ও খুব নিজের থেকে আগ্রহী। তো সেই জন্য ওকে আমি বলেছি ঠিক আছে এই কাজগুলো তুমি করো, আমার কোনো আপত্তি নেই। আর ওর পাখি সম্বন্ধে যথেষ্ট নেশা আছে, মানে পাখির খুব ভালোবাসে, বাচ্চা যখন হয় তখন তো কথাই নেই, তাছাড়াও প্রতিদিন দু একবার করে পাখির ঘরে অবশ্যই ওর আসে। হয়তো ওকে কোনো কাজ করতে হয় না, কিন্তু ও পাখির ঘরে আসে, কারণ পাখি ওর ভালো লাগে। আর এসে নিজে নিজেই বিভিন্ন রকম পাখির বিভিন্ন ছবিও মানে তোলে, ভিডিও করে। ওর যারা ফ্রেন্ড আছে স্কুলের, তো তাদের সঙ্গে দেখি আবার ও ভিডিওগুলো শেয়ার করে, ছবি টবি শেয়ার করে। যাই হোক, ওর ভাল লাগে এবং ওর বন্ধুদেরকেও সেটা আসার সময় কিন্তু সেই কথাগুলো হয়তো আলোচনা হয় বা গল্প হয় কখনো স্কুলে গিয়ে, সেটা কিন্তু ও দেখি বন্ধুদেরকে বান্ধবীদেরকে মানে পাঠায় যারা স্কুলের ওর ফ্রেন্ড আছে। তো যাই হোক বন্ধুরা, আমি যে ভিডিওগুলো করব আশা করি আপনাদের কাজে লাগবে যারা মিউটেশন সম্বন্ধে জানতে চান। তো চলুন আর কথা না বাড়িয়ে অন্তত ব্লুটু নিয়ে আজকে ডিটেলস চেনার উপায়টা অন্তত আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, Blue 2 Bird প্রথমেই বলি, Blue 2 Bird আমরা কোন পাখিকে বলবো? প্রথমত Blue 2 Bird আমরা সেই পাখিকেই বলবো যে পাখিটা নিজে পারব্লু না হয়েও সে 100% পারব্লু প্রডিউস করার ক্ষমতা রাখে, সেই পাখিটাকে আমরা ব্লু টু বলবো, Blue 2 Bird বলবো। তাহলে পারব্লু বার্ডের আমরা জানি পারব্লু বার্ডের মাথার কালার কি হয়? ইয়েলো হয়। আচ্ছা, সবথেকে বড় কথা বলে দিই, এটা কিন্তু ব্লু সিরিজ বার্ড, নামের মধ্যেই আছে ব্লু, পারব্লু, Blue 2 বা ব্লু 1, মানে ব্লু, তার মানে এটা নিয়ে কোনো কনফিউশন নেই, যেটা গ্রিন সিরিজ আর ব্লু সিরিজের মধ্যে ডিফারেন্স তো আপনারা নামের মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, তাহলে Blue 2 Bird আমরা সেই পাখিকেই বলবো যে পাখিটার 100% পারব্লু প্রডিউস করার ক্ষমতা আছে, সেই বার্ডকেই আমরা Blue 2 Bird বলবো। আর এবার বলে দিই, 100 যেমন Blue 2 100% পারব্লু প্রডিউস করতে পারে, কিন্তু একটা পারব্লু বার্ড সে নিজে কিন্তু 100% পারব্লু প্রডিউস করতে পারে না।
ব্যাপারটা কতটা মজার দেখুন, ব্লু 2 Bird সে নিজে পারব্লু না হয়েও সে 100% পারব্লু প্রডিউস করে, কিন্তু একটা পারব্লু বার্ড সে কিন্তু আর একটা পারব্লু বার্ডের সঙ্গেও যদি আপনি পেয়ার দেন, মানে দুটো বার্ড যদি দুটোই যদি পারব্লু বার্ড হয়, তাও পেয়ার দিলে আপনার কিন্তু সেখান থেকে 100% পারব্লু বার্ড প্রডিউস হবে না, 50% পারব্লু হবে আর 50% হোয়াইট হেড হবে, সেটা হয় ব্লু 1 না হয় ব্লু 2। তাহলে আপনারা বুঝতে পারলেন যে ব্লু 2 Bird আমরা কোন পাখিগুলোকে বলবো। এবার তাহলে ব্লু 2 Bird কীভাবে 100% পারব্লু প্রডিউস করে? একটা ব্লু 2 বার্ডকে যদি আমরা একটা ব্লু 1 বার্ডের সঙ্গে পেয়ার দিই, তাহলে কিন্তু সেই ব্লু 2 এবং ব্লু 1 দুটো মিলে কিন্তু সে blue 1 blue 2 bird produce করে 100%। আর ব্লু 1 এবং ব্লু 2 মিলে যেটা বার্ড তৈরি হয় সে বার্ডটাকেই আমরা পার ব্লু বলি, মানে ব্লু 1 ব্লু 2। পার ব্লুকেই আমরা আর একটা নাম ধরে নিই যে ব্লু 1 ব্লু 2 একসঙ্গে, ব্লু 1 ব্লু 2। আর ব্লু 2 একটা আলাদা আর ব্লু 1 একটা আলাদা, দুটো মিলে ব্লু 1 ব্লু 2 একসাথে হয়ে পার ব্লু প্রডিউস হয়। যে পাখিটার হেডটা হয় ইয়েলো আর বডি হয় ব্লু সিরিজের যত কালার সব কালারেরই কিন্তু পাওয়া যায়। আর এবার চলুন প্রথমে যে পাখিটা দেখাবো সেটা হলো ব্লু 1 বার্ড। আচ্ছা, ব্লু 1 ব্লু 2 একসঙ্গেই দেখাতে পারবো, কেননা দুটো পাখি একই রকম দেখতে। চলুন আগে দেখাই, তবে আরও অনেকের অনেকের কিছু কনফিউশনও দূর হবে। আমি পাখি একটা ধরেই নিই। আচ্ছা বন্ধুরা, আপনারা আশা করি দেখতে পারছেন। দাঁড়ান, দেখুন এটা একটা ভাইলেট কালারের বার্ড আছে। হ্যাঁ, বডি কালার আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর পাখিটা কিন্তু অফলাইন আছে, কারণ এর হেডটা পুরোটা হোয়াইট আর বডির উপরে তো শেড আছেই, মানে অফলাইনের যেমন শেড থাকা দরকার সেটা কিন্তু আছে। তো যাই হোক, তো এটুকু আপনারা এবার বলি এই পাখিটা কি পাখি আছে। এই পাখিটা কিন্তু ব্লু 2 Bird আছে। দেখুন ব্লু 2 Bird কিন্তু হোয়াইট হেড, যেহেতু অফলাইন তাই পুরো মাথাটাই এর সাদা, কিন্তু যদি ফিশার হতো তাহলে এর ফেসটা সাদা হতো আর মাথার উপরটা যেমন গ্রে কালার শেড, গ্রে কালারের শেড কিন্তু থাকতো। তাহলে ব্লু 2 Bird এটুকু বুঝতে পারলেন যে ব্লু 2 Bird হোয়াইট ফেসই হবে, ব্লু 2 Bird সবসময়ের জন্য হোয়াইট ফেসই হবে। আর যদি অফলাইন হয় তাহলে পুরো মাথা আপনার সাদা হবে, আর যদি ফিশার হয় তাহলে ফেসটা শুধুমাত্র হোয়াইট হবে, শুধু ফেসটা হোয়াইট হবে, আর মাথার উপরটা যেমন ফিশারের গ্রে কালার থাকে সেই শেডটা কিন্তু থাকবে। তাহলে অন্তত বোঝা গেল যে ব্লু 2 Bird কীরকম দেখতে হয়। এবার বলি বডি কালার। দেখুন এই পাখিটা তো ভায়োলেট আছে, কিন্তু ব্লু সিরিজের মধ্যে আরও অনেকগুলো কালার আছে। কী কী কালার আছে? মব কালার আছে, ব্লু কালার আছে, যেটা আমরা অনেকে সি গ্রিন বা অনেক কিছু বলে থাকি, যাই হোক সেই টাইপের, বা ব্লু কালার, লাইট ব্লু কালারের আছে, আবার কোবাল্ট কালারের আছে, হোয়াইট কালারের আছে, আবার প্যাস্টেলের কালারের মধ্যে যেটা হোয়াইট সেই রকম টাইপের কালারও কিন্তু আছে। মানে অ্যাকচুয়াল ওটা হোয়াইট কালারের মধ্যে বলা চলে, বা গ্রে কালার টাইপের ওই কালারেরও কিন্তু এই ব্লু সিরিজের বার্ড কিন্তু আছে। আর তার মধ্যেই কিন্তু এই ব্লু টুও কিন্তু সেই বার্ডের মধ্যে পড়ে, সেই সিরিজের মধ্যেই পড়ে। আর যেহেতু ব্লু 2 Bird আমি এই পাখিটাকে বলছি, তার মানে এই পাখিটার কিন্তু ক্ষমতা আছে 100% পার ব্লু প্রডিউস করা। 100% পার ব্লু প্রডিউস কখন করবে? যখন এই পাখিটার সঙ্গে আমি আর একটা ব্লু 1 বার্ড পেয়ার দেবো, তখন কিন্তু ও 100% পার ব্লু প্রডিউস করবে। সেটা কী কী কালার হতে পারে আবারও বলি, violet, cobalt, mauve, blue, white, এই সব কালার বা গ্রে, এই কালারগুলো কিন্তু হতে পারে। সেই টাইপেরই কালার আসবে এবং হেডটা শুধু ইয়েলো হবে, যেহেতু পারব্লু প্রডিউস করছে, পারব্লু হচ্ছে। তাহলে ব্লু 2 বার্ডের চেনার যে উপায় সেটা আপনারা বুঝতে পারলেন যে বডি কালার এই পাখিটার ভায়োলেট হতে পারে, কিন্তু বডি কালার যাই হোক ব্লু সিরিজের মধ্যে মাথাটা কিন্তু অফলাইনের মধ্যে হোয়াইট হবে, আর ফিশারের মধ্যে শুধু ফেসটা হোয়াইট হবে, আর মাথার উপরটা গ্রে কালার আসবে। এবার বলুন, এবার আপনারা হয়তো বলছেন তাহলে এটা যদি ব্লু 2 হয় তাহলে ব্লু 1 বার্ডটা কেমন? বন্ধুরা ব্লু 1 বার্ডও কিন্তু same to same, blue 2 bird যেমন দেখতে ব্লু 1 বার্ডও কিন্তু ঠিক এমনই দেখতে হয়। তাহলে আমি এই বার্ডটাকে ব্লু 2 কেন বলছি? ব্লু 2 বলার কারণ একটাই, আমি জানি এর সঙ্গে আমি ব্লু 1 বার্ড পেয়ার দিয়েছি, তার থেকে সব পারব্লু প্রডিউস হয়েছে, তার মানে এই বার্ডটা ব্লু 2ই আছে। বা এমন হতে পারে যে বাচ্চা হয়েছে, ধরুন এই ব্লু 2 বার্ডটাকে আমি একটা পারব্লু পেয়ার বার্ডের সঙ্গে পেয়ার দিয়ে সেখান থেকে যে হোয়াইট বার্ডগুলো আমি পেয়েছি সেইগুলো সব ব্লু 2ই আছে। সেটা বাচ্চা হওয়ার পরেই আমি সেই বাচ্চাগুলোকে বড় হওয়ার পরে আমি বলে দিতে পারলাম যেগুলো ব্লু 2 আছে, কনফার্ম ব্লু 2 প্রডিউস হলো। সবসময় মাথায় রাখতে হবে কনফার্ম ব্লু 2 প্রডিউস করতে গেলে একটা বার্ড, মা বাবার মধ্যে একটা বার্ড অবশ্যই কনফার্ম ব্লু 2 হতে হবে, সেটা স্প্লিট আকারে হোক বা সেটা ভিজুয়ালি হোক।
তাহলে বন্ধুরা আপনারা ব্লু 1 বার্ডও চিনতে পারলেন এবং ব্লু 2 বার্ডও চিনতে পারলেন। আর ব্লু 2 বার্ড কোন পাখিকে আমরা বলবো সেটাও নিশ্চয়ই একটা ছোট্ট কথার মধ্যে দিয়ে বুঝে যেতে পেরেছেন যে যে পাখি 100% পার ব্লু প্রডিউস করে সেটাই ব্লু 2 হয়, সেই পাখিটাই কি আমরা ব্লু 2 বলবো। এবার অনেক কথা আছে, যেমন বন্ধুরা আমার এখানে ফ্যান চলছিল, তো সেই জন্য কিছুটা সাউন্ড হয়তো ডিস্টার্ব হয়েছে আপনাদের শুনতে, তো তার জন্য আমি দুঃখিত। আমি ব্যাপারটা একদমই মাথায় ছিল না, যথেষ্ট গরম আছে ওই জন্য ফ্যানটা চলছিল, আমার একদমই খেয়াল ছিল না। যাক, ফ্যানটা এখন বন্ধ করার পরে আশা করি ব্যাপারটা ক্লিয়ার সাউন্ড শুনতে পাবেন। তো যাই হোক বন্ধুরা, ব্লু 2 এবং ব্লু 1 কীরকম দেখতে হয় সেটা অন্তত আপনাদের দেখাতে পারলাম, অন্তত আপনাদের বোঝাতে পারলাম। এইবার এখানে প্যাকেটটাকে ছেড়ে দিই। এবার বলি বন্ধুরা, কিছু কিছু আমরা মিস্টেক করি, যেমন কথার ক্ষেত্রে আমরা কখনো কখনো একটা লুটিনো ফিশারকেও বলি lutino Fischer is blue two, lutino Fischer blue two এই কথাটা এইভাবে বলা যাবে না, lutino Fischer split blue two এবং green Fischer split blue two. Green সিরিজের বার্ড সব সময়ের জন্য মাথায় রাখতে হবে, সরাসরি ব্লু টু হয় না, গ্রিন সিরিজের বার্ড স্প্লিট ব্লু টু হয়। তাহলে আমরা সবসময়ের জন্য গ্রিন পাখির সঙ্গে যদি আমরা ব্লু টু কথাটা যোগ করতে হয়, হতে পারে একটা গ্রিন পাখি ব্লু টু স্প্লিট হয়, কিন্তু সেই পাখিটা আমরা গ্রিন স্প্লিট ব্লু টু এরকম গ্রিন স্প্লিট ব্লু টু এরকম কথাটা কিন্তু বলবো, গ্রিন ব্লু টু এরকম নয়, কখনো বলা যাবে না, কারণ ব্লু বার্ড আর গ্রিন বার্ড কখনো দুটো একসঙ্গে হতে পারে না। আমরা জানি গ্রিন একটা ডোমিনেন্ট মিউটেশন আর ব্লু একটা রিসেসিভ মিউটেশন। একটা গ্রিন বার্ড ব্লুর স্প্লিট হয়, ব্লুর স্প্লিট হয়, কিন্তু একটা ব্লু বার্ড গ্রিনের স্প্লিট হয় না, এটা তো আমরা সকলে জানি। তার জন্য যদি একটা green bird split blue two হয় তাহলে আমরা বলবো গ্রিন স্প্লিট ব্লু টু। গ্রিনটা লুটিনো ফিশারও হতে পারে বা যেটা সলিড গ্রিন কালারের উপরেও হতে পারে, সেটা নিয়ে কোনো কনফিউশন নয়। ব্যাপারটা হলো গ্রিন সিরিজের বার্ড স্প্লিট ব্লু টু হয়, আবার গ্রিন সিরিজের বার্ড কিন্তু স্প্লিট ব্লু ওয়ানও হয়। আমরা আমার ভিডিও যারা সবসময় ফলো করেন তারা হয়তো জানেন যে আমি সবসময় কিন্তু একটা কথা ব্লু টু ক্ষেত্রে যখনই কথা বলি তখনই কিন্তু এই কথাটা বলি, একটা গ্রিন বার্ড কখনোই ব্লু ওয়ান এবং ব্লু টু দুটো জিন একসঙ্গে ক্যারি করতে পারে না।
একটা blue bird blue 1 blue 2 মিলেই পার ব্লু প্রডিউস হয়, মানে একটা পার ব্লুর মধ্যে blue 1 জিন ব্লু 2 জিন মিলেই কিন্তু সে পার ব্লু প্রডিউস হচ্ছে। কিন্তু সেই পার ব্লুটার সঙ্গে যদি আমরা একটা গ্রিন বার্ডকে পেয়ার দিই, তার বাচ্চা কিন্তু কখনোই বাবা মায়ের মধ্যে একটা পার ব্লু থাকছে, মানে ব্লু 1 ব্লু থাকছে একসঙ্গে, ব্লু 1 ব্লু 2 থাকছে, কিন্তু বাচ্চা কখনোই ওই দুটো জিন একসঙ্গে ক্যারি করবে না। বাচ্চা হয় ওর ব্লু 1 জিন ক্যারি করবে, আর না হয় ব্লু 2 জিন ক্যারি করবে। বন্ধুরা, আশা করি এই ব্লু 2 নিয়ে যেসব কনফিউশনগুলো ছিল, চেনার যে কনফিউশনগুলো অন্তত আপনাদের অনেকটাই ক্লিয়ার হবে, যারা এখনও এই ব্লু 2 নিয়ে কিছুটা কনফিউশনে ছিলেন। আমার কাছে কিন্তু প্রচুর প্রশ্ন এসছে, মানে প্রচুর আমাকে জিজ্ঞাসা করা হয়, যেসব বন্ধুরা আছেন যাদের সঙ্গে আমার পরিচয় আছে বা আমার ফেসবুক ফ্রেন্ডে আছেন বা হোয়াটসঅ্যাপে কখনো কখনো কথা হয়েছে বা আমার কাছে যারা পাখি নিয়েছেন, এরকম অনেকেই আছেন আপনারা আমার কাছে কিন্তু এই কথাটা জিজ্ঞাসা করেন। তো আজকে কিন্তু এই বিষয়টা অন্তত আপনাদের সাথে ক্লিয়ার করলাম। আশা করি ভিডিওটা পুরোটা দেখলে আপনাদের এই সমস্যাটা কিন্তু আর হবে না ব্লু 2 Bird চেনার ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনার পাখিগুলোকেও ভালো রাখবেন। নমস্কার।